দিক দিকে ঢোকার পরে এখানে একটা মেইন গেট থাকবে।
হুম।
এটা খোলার পরে এই যে অংশটা, সিঁড়ির নিচের যে অংশটা, পুরোটা একটা গ্যারেজ থাকবে লম্বা।
হুম।
এখানে প্রায় 10 থেকে 15টা গাড়ি, মোটরসাইকেল রাখা যাবে।
আচ্ছা, মানে দুইটাই একসঙ্গে যাবে।
হ্যাঁ, একসঙ্গে, দুজনে একসাথে। যাওয়ার পর এদিক দিয়ে এসে আপনি এই সিঁড়িতে উঠবেন।
হুম।
ওঠার পর এই যে একটা ইউনিট, এটা একটা ইউনিট, এটা একটা ইউনিট, এটা একটা ইউনিট, এটা একটা ইউনিট, মানে 4 ইউনিট।
হুম।
তার মানে আপনাদের এই দুটো ইউনিট, এই দুটো ইউনিটের মধ্যে সামনে দুটো বেডরুম, যা 12 ফিট বাই 11 ফিট দুটো রুম।
হুম।
এইদিকে 11 ফিট, এদিকে 12 ফিট। এই রুমের একটা বারান্দা, এই রুমের একটা বারান্দা।
হুম।
এটার বাথরুম অ্যাটাচ টয়লেট।
হুম।
এটা এই রুমের সাথে একটা কমন টয়লেট, এটা সবাই ব্যবহার করবে।
আচ্ছা, মানে এইটার সাথে ইয়ে দিছে, অ্যাটাচড।
এটা কিচেন। আর এটার সাথে অ্যাটাচ, এই যে অ্যাটাচ। হ্যাঁ, আপনি ইচ্ছে করলে এটার সাথে দিতে পারবেন, যেহেতু এটার সাথে কমন আছে তো এই জন্য অ্যাটাচ।
আচ্ছা।
এটা হলো করিডোর দিয়ে আলো বাতাস ঢুকবে এই ইউনিটে।
হুম।
এটা কিচেন। আর এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস, 14 feet by 15 fit. এখানে সোফা প্লাস ডাইনিং টেবিল এখানে বসবে। এটা একটা ইউনিট।
আচ্ছা।
সেম এখানে আসিয়ে ওই পিছনে এখন যাবো, যাওয়ার পর ওই তো ওই সাইডে, দক্ষিণ সাইডে দুই পাশে দুইটা রুম হবে, সেম 11-12 ফিট রুম।
হুম।
এই রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট ওই সাইডে একদম, আর পাশে একটা বারান্দা থাকবে। এই রুমের সাথেও একটা বারান্দা থাকবে।
এইটা কোনটা গেল? উপরে, উপরে পশ্চিমে।
ওই পাশে, ওই পাশে
বাতাস ভালো হবে।
দুইটা রুমের একটা রুম আলাদা করলে হবে।
এই দুটো রুম, এই দুটো রুম।
হুম।
এটা টয়লেট, এটার সাথে অ্যাটাচ টয়লেট, এটার
রুমে বারান্দা রাখা প্রয়োজন আলো
আচ্ছা।
সাথে টয়লেট। এটা কমন, এটা কমন।
বাতাসের জন্য।
হ্যাঁ, আর এটা কিচেন।
আচ্ছা।
ইউনিটগুলো ভালো হবে।
আচ্ছা।
আর এটা ড্রয়িং ডাইনিং স্পেস ফাঁকা, সেম একই জিনিস একে ফাঁকা। এখানে আপনার সোফা ডাইনিং টেবিল বসাতে পারবেন। সেম এটা একটা ইউনিট, এটা একটা ইউনিট, সেম ইউনিট, এখানে একটা, এখানে একটা, মানে সমান সমান।
হুম।
এই যে মাঝখানে যে পার্টিশনটা, এটা আপনাকে 4 শতকে দুই ভাগে ভাগ করছে।
হুম।
আর সিঁড়িটা আপনাদের মিডিল পয়েন্টে, এই যে ফাঁকা চলবে না, হ্যাঁ, এই আপনার 4 ফিট ওর 4 ফিট নিয়ে।
মিডিল পয়েন্টে দুই। হুম।
আর যে সেপটিক ট্যাঙ্ক সোকেল যেগুলো হবে, এগুলো সব এই যে সিঁড়ির নিচে এখানে হবে,
হুম।
গ্যারেজের।
গ্যারেজ এবং সিঁড়ির সঙ্গে।
এই গ্যারেজের নিচে সব হবে। হ্যাঁ হ্যাঁ, হওয়ার পর উঠে আসবে।
গ্রাউন্ড।